হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন আমরা আছি মামাবাড়িতে, আর মামাবাড়িতে আজকে অনিকের জন্মদিন পালন হবে। তো অনিকের জন্মদিন অনুষ্ঠান উপলক্ষে কিন্তু সমস্ত প্রকারের আয়োজন হচ্ছে। এখন রাত্রে হচ্ছে অনিকের জন্মদিন উপলক্ষে কেক কাটা হবে, আর সেই উপলক্ষে আমাদের চিকেন বিরিয়ানির আয়োজন হবে, মানে চিকেন বিরিয়ানির ভুরিভোজ হবে। তো এখানে দেখেন মাংস প্রসেসিং করতেছে, এখানে মেশো প্রসেসিং করতেছে, পাশে মেশোর সাথে সহযোগিতা করতেছে মামি, এবং মানে খুব মজাদার একটি খাবার হবে। তো ভিডিওটি কিন্তু অবশ্যই আমাদের সাথে দেখতে থাকুন। তো এখানে সবাই কিন্তু সবার মতো যে যার মতো টুকিটাকি কাজ করতেছে। আর এখানে দেখুন এই যে পায়েস, পায়েস রান্না হয়ে গেছে। আর আমাদের ডল মাসি দেখেন কিভাবে একটা হাড় মানে কড়াই নিয়ে বইছে পায়েস খাইতে। আর ওই পাশে দেখছেন ওই যে দেখা যাচ্ছে এখানে ভাই ব্রাদারগুলো সবাই খুব আনন্দ ফুর্তি করতেছে, মানে বক্স আনছে ওরা নাচানাচি করতেছে। আর এখানে সমস্ত প্রকার রান্নার যে আয়োজন সেগুলো কিন্তু হচ্ছে। এখানে আছে মামি, মামি এবং মেশো দুইজন আছে রান্নার দায়িত্বে। চিকেন বিরিয়ানিটা রান্না করবে মেশো, আর মেশোর হাতে চিকেন বিরিয়ানি অসাধারণ, মানে সেই লেভেলের টেস্ট হয়। সত্যিকার অর্থে আপনারা না খেলে বুঝতে পারবেন না যে মেশোর হাতে চিকেন বিরিয়ানি কতটা মজাদার হয়। এখানে এনরা আছে বক্স নিয়ে, আর এখানে দেখুন রাহুল এবং অনিক মানে সেই পরিমাণ মানে নাচের পিনিকে আছে, মানে বক্স যদি বাজে এদের শরীরে মানে অটোমেটিক নাচ শুরু হয়ে যায়, মানে নাচতে পারে এরা, এবং আনলিমিটেড নাচতে পারে, মানে নন স্টপ। আর অনেক সুন্দর নাচে কিন্তু, দেখেন দুই ভাইতে কি সুন্দর নাচতেছে। এদিকে রান্নাবাড়ি চলতেছে, তো চিকেন বিরিয়ানির জন্য কিন্তু চিকেন হয়ে গেছে রান্না, দেখেন কতটা লোভনীয়। তো এখন হচ্ছে আমাদের অনুষ্ঠানের মেইন পার্ট। তো সব কিছুর আয়োজন শেষ, রাত হয়ে গেছে, এখন কেক কাটা হবে। তো এই হচ্ছে অনিকের সেই কেক, happy birthday অনিক। তো কেকটা কিন্তু অনেক সুন্দর ছিল এবং ইয়াম্মি ছিল, দেখেন কত সুন্দর কেক। তো কিছুক্ষণ বাদে কিন্তু কেক কাটা হবে। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আগে প্রায় প্রতি বছরই কিন্তু মামাদের বাড়িতে মা মাসিরা সবাই একত্রিত হতাম আমরা ভাই বোনেরা, অনেক মজা হইতো। কিন্তু প্রায় বিগত দুই তিন বছর এই গ্যাপটা ছিল যে সবাই একত্রিত হতে পারতাম না, মানে সবাই যার যার সমস্যা জর্জরিত ছিল। তো ভগবানের ইচ্ছায় এখন অনেক মানে কয়েক বছর পর আবার সবাই একত্রিত হতে পেরে মানে খুব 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 ভালো লাগতেছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমরা প্রতি বছর এরকম সবাই একত্রিত হয়ে এরকম আনন্দ মানে উৎসাহ করতে পারি। তো যাই হোক, কিছুক্ষণ বাদে কিন্তু কেক কাটা হবে। এই যে অনেকের কেক কাটা এখন শুরু হয়ে যাবে।
আমাদের ভাই বোনেরা সবাই কিন্তু অনেকে উইশ করতেছে এবং কেক খাইয়ে দিচ্ছে। তো এখানে দেখুন একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে। তো এরাও কিন্তু খুব খুশি এবং খুব এনজয় করতেছে এরা। তো এখন হচ্ছে অনেককে সবাই একে একে আশীর্বাদ করতেছে। আর আশীর্বাদের পর যখন অনেককে টাকা দেওয়া হয়, এই দেখেন এই যে টাকা দেওয়া হয়, তখন তো অনেক আহ সেই পরিমাণে একটা হাসি দেবে, মানে সে তো খুবই খুশি। আর এদিকে আমাদের অঙ্কিতা ভাবতেছে, আহারে আমার যদি দুইটা কেউ টাকা দিত কত না ভালো হইতো। তো যাই হোক, মজা করলাম। তো সবাই কিন্তু খুব খুশি এবং সবাই খুব আনন্দ ফুর্তিতে আছে। আর এখানে আবারও অনেক টাকা পাচ্ছে আর অনেক খুব লজ্জা পাচ্ছে আর মনে মনে খুশি হচ্ছে। তো একে একে অনেকটা সবাই আশীর্বাদ করতেছে, অনেকের সব মাসিরা, দাদারা, মা বাবা সবাই। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন ওর জন্য মানুষের মতো মানুষ হতে পারে এবং অনেক বড় হতে পারে, সুশিক্ষা শিক্ষিত হতে পারে।
না না, কেক খাওয়া যাবে না। রাহুল নাই, রাহুলকে আপনার একটু ভিডিও করি।
এই যে ভাই, টাকা কটা আবার দিস. এতবার খুবই দেখো।
মারামারি চলছে গাইস।
আরে না, এই লোকেটা লাখ লাখ।
তো সবশেষে খানাপিনা, তা অনুষ্ঠান, নাচ গান এবং লাস্টে খানাপিনার মধ্য দিয়েই আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আর ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।